হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো কেমন লাগে আপনাদের ব্লগটা লাইক কমেন্টস করবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। তো যাই হোক, দেখেন এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করছে আমাদের জন্য, এই দুনিয়াটা বানাইছে এই মানুষদের জন্য বা জিন ইনসান যেটাই বলেন। তো আমরা তারপরেও কিন্তু আল্লাহর কাছে সন্তুষ্ট না যে আমাদের জন্য এত কিছু দিছে, এত কিছু সৃষ্টি করছে, তাও আমাদের মনের থেকে কিন্তু আমরা সম্পূর্ণ সন্তুষ্ট না। কেউ কারো প্রতি সন্তুষ্ট না, হয়তো বা স্বামীর উপরে আমি সন্তুষ্ট না, আমার উপরে ছেলে মেয়েরা সন্তুষ্ট না। একটা ঘরে তিনটা মেয়ে হলে আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট না, আল্লাহ তুমি আমাকে তিনটা মেয়ে দিছো কেন, একটা ছেলে দিতে পারতা। আবার যে দেখেন ছেলে চাচ্ছে তার একসাথে তিনটা চারটা ছেলে হচ্ছে, মেয়ে হচ্ছে না, এটাও কিন্তু আমরা আল্লাহরে দোষ দিই। আবার দেখেন যে যার মেয়ে দরকার তার ছেলে হইতেছে তিন চারটা, সে মেয়ে যায় পাইতেছে না, সেও কিন্তু অসন্তুষ্ট আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে দিল না। কোনো কিছুতেই অসন্তুষ্ট হওয়া যাবে না, আল্লাহ যারে যেটা দিয়া যখন খুশি হয় সেটাতেই সন্তুষ্ট থাকতে হবে। আমরা কোনো কিছুতেই অসন্তুষ্ট হওয়া যাবে না। আমরা এই দুনিয়াতে যা কিছুই আছে, যা কিছু খাচ্ছি, যা কিছু পাচ্ছি, সবই কিন্তু আল্লাহর নিয়ামত বা আল্লাহর সৃষ্টির থেকেই আমরা সব কিছু পাইতেছি। আপনি যত যাই একটা গাছ লাগান, একটা ফল গাছ লাগান, আপনি যদি সেই জায়গায় সার না দেন, কিছু না দেন, তাহলে কিন্তু সেই গাছটা আমি যতই সার দিই, আল্লাহ যদি সেই গাছে ফলনটা না দেয়, কখনোই আমি সার দিয়া পানি দিয়া চেষ্টা কইরাও কিন্তু আমি সেই গাছে ফলন ধরাইতে পারবো না। এই ফলটা যেইটাই বলেন না কেন সবই কিন্তু আল্লাহর নিয়ামত, কিন্তু তারপরে আমরা কিন্তু সন্তুষ্ট হই না কখনোই কোনো কিছুতেই। দেখবেন আপনি আজকে আপনার ছেলে সন্তান মেয়েদের একটা কিছু না দিতে পারলে তারাও কিন্তু আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। মানে কি কারো উপরে আমরা কখনোই সন্তুষ্ট না, ছেলে বাবার উপরে সন্তুষ্ট না, স্ত্রী স্বামীর উপরে সন্তুষ্ট না, মানে কোনো কিছু না কোনো কিছু নিয়ে আমরা কারো উপরে অসন্তুষ্ট থাকি। তাই সবার উদ্দেশ্যে বলতেছি, যে যেভাবে আছেন সব কিছু সব সময় সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। অনেকে দেখবেন অনেক কিছু আছে তারপরেও তার মন সন্তুষ্ট না, আবার অনেকে দেখবেন অল্প কিছু আছে তাও সে আল্লাহর কাছে অনেক সন্তুষ্ট যে আল্লাহ তুমি আমাকে এটুকু দিছো, এটুকুই আমি ভালো থাকি। তো এটা হলো বড় জিনিস। যাই হোক, যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কারো ভালো লেগে থাকে পাশে থাকবেন। আমি ছোট্ট একটা মানুষ, আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন আমার কাছে অনেক ভালো লাগবে। তো বাজার সদাই গুছাইতেছিলাম আর অনেক কথাই মনে আসতেছিল। মানুষের মনের কত কল্পনা, কত স্বপ্ন, কত কিছু থাকে, কিন্তু আল্লাহ যদি সেগুলো পূরণ না করে, আমরা শত চেষ্টা করলেও শত দৌড়াদৌড়ি করলেও সেটা কখনোই পূরণ হবে না। একমাত্র আল্লাহর উপরেই ভরসা যে আল্লাহ যখন যেটা করবে সেটাতেই আমাদের সন্তুষ্ট হওয়ার দরকার। আল্লাহ যখন যেটাই করবে সেটা আমাদের জন্য ভালোর জন্য করবে, খারাপের জন্য না। আপনি এই জন্য সবসময় আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবেন সব।